হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আপনাদের দেখাবো আজকে স্যামসাং ব্র্যান্ডের Z Flip 7, এই ফোনটা আজকে আনবক্সিং করে দেখাবো। এর আগে দেখছেন নাকি অবশ্যই বলবেন। এটা ফ্লিপ ফোনের মতন আর কি, ফ্লিপ করা যায়। Galaxy Z Flip 7 এটা লেটেস্ট আসছে, তাই যে এই দেশের প্রাইস এখানে দেওয়া আছে 21,950। তাই এটাকে কনভার্ট করলে প্রায় আমাদের দেশের টাকায় ম্যাক্সিমাম চলে আসবে প্রায় 40,000, 1,40,000 টাকা মতো চলে আসবে। তাই এটা টেপ মারা আছে, তাই এটা টেপটি আমি খুলে নেব। আর এটা সিলগুলোয় সবচেয়ে কাস্টমার বেশি কেনে, এগুলোর দাম বেশি হয় এই জন্য। তা এই ফোনের সঙ্গে কি কি থাকে এবং কীরকম ফোনটি ওপেন করে দেখাবো, সঙ্গেই থাকুন আপনারা। তা ফোনের দামটি তো ফার্স্ট টাইমে বলেই দিয়েছি। তা এটা আমি এই দেখেন, তা ফোনটি ওপেন করার সঙ্গে সঙ্গে এই যে ফোনের মধ্যে থাকবে একটা ইউজার ম্যানুয়াল থাকবে কিছু, আর এটার সঙ্গে একটি কেবল পেয়ে যাবেন। এই যে 1 মিটারে একটা ব্ল্যাক কালারের C2C মডেলের একটি কেবল পেয়ে যাবেন, আর কিছু থাকবে না। এখন ফোনটি দেখাই। তাই এই যে দেখেন ফোনটি, এটা হলো ফ্লিপ ফোন। দেখেন মাঝে একটি রাউন্ড দেওয়া আছে, এটা ফ্লিপ করা যাবে। তা ধৈর্য সহকারে দেখতে থাকুন এই ফোনটি। আর এই ফোনটির দাম তো ফার্স্ট টাইমে বললামই। আর এটার কালার হলো জেড ব্ল্যাক কালার। তা কথা না বাড়িয়ে শুরু করি, সব স্টিকারগুলো উঠায় ফেলে। দেখেন এখানে ডিসপ্লেও দেখা যাবে, অনেক সুন্দর একটি ফোন। যারা আইফোন লাইক করেন না, অন্য অন্য দামি ফোনের মধ্যেও লাইক করেন না, কিন্তু স্যামসাং প্রেমী যারা তারাই বুঝবেন। তা ফোনটি দেখেন, এই যে ফোল্ড করে দেখায়, এই যে দেখেন ফোল্ড কমফোর্টেবলের জন্য ইজিলি। এই যে দেখেন জাস্ট আপনি সামনের পকেটেও রেখে দিতে পারেন ইজিলি। তা এই যে এটা ফুল হয়ে গেছে। আর সাইডের ডিজাইনটা দেখায়, এই যে এটা সিম পোর্ট ইউজ করতে পারবেন। আর ফোনটা অনেক স্লিম, ঠিক আছে, অনেক চিকন করা হয়েছে। এই যে একটু জুম করে দেখালাম আর কি, অনেক চিকন করা হয়েছে। তা আবার কাছে নিয়ে গেলাম। তা এই ফোনটি অনেক স্লিম, এই পাশেই দেখতেই পারছেন। এই যে এটা হলো পাওয়ার বাটন ইউজ করা হয়েছে এইখানে, আর এইখানে ভলিউম আপ বাটন, এটা অনেক চিকন করা হয়েছে, একটু ডিফারেন্ট টাইপের। আর এই ফোনটি এই যে কমফোর্টেবলের জন্য এই ফোনটি ফ্লিপ করা হয়েছে আর কি। Z Flip 7, এটার 6ও আছে, অন্য অন্যটাও আছে। তাই এটা আমি এখন ওপেন করে দেবো। আর এই প্রাইসটা বললাম 1,40,000 টাকা। অনেকেই আবার ভাবতে পারেন এত দাম, কিন্তু এটার জিবি হলো বেশি, 12 জিবি, 512 জিবি, ঠিক আছে। এটা 256 জিবি হলে 1 লাখ টাকা, 1,10,000 টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। তাই এখন আমি Samsung Galaxy Z Flip 7 use open করে ফেলেছি, সঙ্গেই থাকুন। এখন ডিসপ্লে কালার চলে আসবে। তা এটার ক্যামেরাটা দুইটা ইউজ করা হয়েছে, একটি HD flash use করা হয়েছে। তা welcome লেখা আছে এখন।
আর চার্জিং পোর্ট সি ইউজ করা হয়েছে, এটা স্পিকার। আর এই ফোনটির সাইজ হলো 6.9 ইঞ্চি সাইজ করা হয়েছে। তা এখন স্টার্ট, let's go. যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে সবাই দেখছেন, দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কি ফোনের কি মডেলের ফোন দেখতে ইচ্ছে হয় অবশ্যই বলবেন আমাকে কমেন্ট করে, দেখানোর চেষ্টা করব আমার ভিডিও যারা দেখে থাকেন। আর যদি এই ফোনটি কোনো ভাই ব্রাদার ইউজ করে থাকেন অবশ্যই বলবেন এই ফোনের সার্ভিস কি কেমন আসি বিষয়। এই ফোনগুলাও খারাপ না, এই যে দেখতে দেখেন ফুল দেখা যাচ্ছে অনেক লম্বা সাইজের একটি ফোন। এটা 6.9 করা হয়েছে, একটু সাইজ বড়ই। তাই এই যে দেখেন ডিসপ্লে কালারও চলে আসছে, সুন্দর একটি কালার। এই যে গ্যালাক্সি সেট আপ আর কি ক্লিয়ার হয়েছে, এই জন্য একটি মেসেজে চলে আসছে। অনেক ফাস্ট এই ফোনগুলা দেখেন, এই যে আমি ওপেন করেছি না, এই যে দেখছেন ব্যাক সাইডে দেখেন সুন্দর টাইম ডেট সব কিছুই দেখতে পাবেন। দেখছেন এই যে কালারটা, এই যে এখানে ক্যামেরাও আপনি প্রেস করে ক্যামেরা অন করতে পারবেন, এখন যে টাইমটা বাজে সেই টাইমটা। তা এই যে আপনাদের কেমন লাগলো এই ফোনটি অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন ফোন। আর ফোনের ক্যামেরা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। তা ক্যামেরাটা ওপেন করে দেখাই কেমন দেখতে, ক্লিয়ার নাকি, একটু ব্রাইটনেস বাড়াই নেই তাহলে ক্লিয়ার দেখা যাবে। দেখেন এক কথায় অসাধারণ। এটা আমার ক্যামেরা, এটা পরের ক্যামেরা, পরেরটা ফোনের ক্যামেরা। দেখেন জাস্ট আমি হলো ভিডিও করি আইফোন 16 Pro Max দিয়ে আমার ভিডিও করা হয়, এটাও কোয়ালিটিফুল। তা আমার অনেক পছন্দের হলো ফোনের মধ্যে সবচেয়ে আইফোনই বেস্ট, আমার কাছে ভালো লাগে। তাই এটা দেখেন আপনাদের কাছে লাগলো এই ফোনটি কেমন। অনেক এই দেশের যারা অফিসিয়াল চাকরি করে তারা এই ফোনগুলো বেশি কিনে থাকেন। এই যে এইখানে একটা রাউন্ড দেওয়া আছে এরকম আর কি চাক্কার মতো, খেয়াল করে দেখতে পারবেন। যারা ইউজ করেন তারা এই বিষয়টি জানেন। এই যে দেখেন চাক্কা আছে না, গাড়ির চাক্কার মতোই একটা রাউন্ড দিয়ে আছে এরকম, এরকম ব্রিজ আর কি, ওভার ব্রিজ এরকম করা হয় না এরকম। তা ফোনটি আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই ফোন আমার একটা আছে, বাট ওই ফোনটির আর কি মাঝে একটি লাইন চলে আসছে, এটাই সমস্যা। বর্তমানে আমার যে মডেলটা এটা হলো ফ্লিপ 6 ছিল, এটা 7, এটা একটু আপডেট করা হয়েছে। এটাও জাস্ট আপনি ইজিলি দেখেন হাতের মুঠোয় রাখতে পারবেন ইজি।
কমফোর্টেবল ফিল করতে পারবেন, যেখানে সেখানে নিয়েও ইজি ফিল করতে পারবেন। তা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগবে ভিডিও। তা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, কী মডেলের দেখতে চান ফোন, এভরিথিং বলবেন আমাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।